তির্যক ভাবে জিজ্ঞেস করতো, তোরাও চুরি টুরি করিস নাকি, তোরাও দুর্নীতি টুর্নীতি করিস নাকি? বিশ্বাস করুন, এই কদিনে মাথা উঁচু করে ফোন করে বলছি, ভাই পশ্চিমবঙ্গে থাকি, ভাই কলকাতায় থাকি। একদম হারানো সম্মানটা ফিরিয়ে দিয়েছে ছেলেপুলেগুলো, তাদের পেছনে আমরা সবাই আছি। আজকে যখন আমি হ্যাঁ হ্যাঁ আজকে যখন আমি আসছি গাড়ি করে, খানিকক্ষণ আগে আমি কলেজ স্ট্রিটে গেছিলাম, তখন আমি শুনছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেস মিট। তিনি বলছিলেন যে ডাক্তাররা নাকি জুনিয়র ডাক্তাররা তার কাছে যাচ্ছে দাবি এই পেশ করার জন্য যে তাদের সুরক্ষার বন্দোবস্ত যেন ঠিকঠাক হয়, এবং তিনিও নাকি তাই চান যে তাদের সুরক্ষার বন্দোবস্ত ঠিকঠাক থাক। তাই তিনি চেয়েছিলেন মিছিল এই মিটিংটা হোক। কেন হলো না তিনি নাকি জানেন না। এবং তারপরে তিনি জানিয়েছেন এই জন্য হলো না, বাইরে থেকে তাদের দু তিনজনকে নাকি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, তাই মিটিংটা হয়নি। বাকি সবাই নাকি দুহাত তুলে লাফাচ্ছিল, দিদির কাছে যাবো, দিদির কাছে যাবো। এটা একটা বক্তব্য উনি পেশ করেছেন। তো কি বলবো আর, তার এই মানে এই সাহসটুকু এখন আর অবশিষ্ট নেই যে তিনি বলবেন যে এদের দাবির মধ্যে এটা ছিল যে তিলোত্তমার হত্যার বিচার চাই। এই সাহস আর তার নেই। কেন নেই? এইবার তিনি ভয় পেয়ে গেছেন, কারণ ভয়হীনতা তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। যে সাধারণ মানুষকে তিনি ভেবেছিলেন যে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি এবং ধমক দিয়ে চুপ করে দিয়েছি, সেই সাধারণ মানুষ আজ প্রমাণ করে দিয়েছে যে তাদের চুপ করানো যাচ্ছে না। দয়া করে আমাকে শিল্পী হিসেবে, পরিচালক হিসেবে, অভিনেত্রী হিসেবে আলাদা করবেন না। আমি সবার মধ্যে একজন, সেই সবার মধ্যে একজন যে সবাইরা একসঙ্গে আজকে যাচ্ছে, যাদের সবার আঙুল একদিকে আছে, আমি তাদের মধ্যে একজন। আমি আপনাদের সবার মধ্যে একজন। আমাকে সঙ্গে রাখবেন, আমাকে বাদ দিয়ে দেবেন না। আমি যখন যেভাবে পারবো সেখানে গিয়ে জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে মহাশয়া, আমি আপনার বিরুদ্ধে আছি। ধন্যবাদ।